মুস্তাফিজকে আইপিএলে খেলে এখনো শেখার কিছু নাই। মুস্তাফিজের লার্নিং প্রসেস ওভার।
মুস্তাফিজুর রহমানের শেখার অধ্যায় শেষ হয়ে গেছে, আইপিএল খেলে তার আর শেখার কিছুই নেই, এমন মন্তব্য করেছিলেন বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস। তার এই কথাকেই সেরা জোকস বলে খোঁচা মারলেন বাংলাদেশের অন্যতম সেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিন। জালাল ইউনুসের কথাকে বেস্ট জোকস বলে আখ্যা করেছেন সাকিব তামিমদের ওস্তাদ। নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে সালাউদ্দিন জালাল ইউনুসকে উদ্দেশ্য করে লেখেন, এর থেকে আর কি বা আশা করার আছে, দারুণ চিন্তাধারা, আমার শোনা সেরা জোকস ছিল এটা, আল্লাহ মাফ করো। আইপিএলে এবার চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন মুস্তাফিজ। শুরু থেকে ভালো খেলে বাহাতি এই পেসার পাঁচ ম্যাচে দশ উইকেট নিয়েছেন। তবে পুরো আইপিএলে তাকে খেলার অনুমতি দিচ্ছে না বিসিবি। পহেলা মে পর্যন্ত খেলে দেশে ফিরছেন দুই মে। তিনই মে চট্টগ্রামে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে খেলার কথা তার। টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলা জিম্বাবুয়ের থেকে আইপিএল খেলা ভালো হতো কিনা এই প্রশ্ন উঠেছে। বুধবার মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে এই ব্যাপারে প্রশ্ন করা হলে জালাল ইউনুস বলেন,
মুস্তাফিজকে আইপিএলে খেলে এখনো শেখার কিছু নাই। মুস্তাফিজের লার্নিং প্রসেস ওভার, বরঞ্চ মুস্তাফিজের থেকে শিখতে পারে ওইখানে আইপিএল অনেক প্লেয়াররা। এতে বাংলাদেশের কোনো বেনিফিট হবে না, এটা মুস্তাফিজের কাছে থেকে অন্যদের বেনিফিট হবে। আর খালি not only যে ওইখানে আইপিএল খেলাটা তারা মনে হয় আপনাদের কাছে চার ওভারের খেলা, কিন্তু এটা জানেন কত ধকল নিতে হয়। রাত্রে তিন রাত্রের বেলাও কিন্তু তাদের ট্রাভেল করতে হয়, খেলা শেষে গিয়ে রাত একটা সময় এয়ারপোর্টে ঘুমিয়ে থেকে তাদের ট্রাভেল করতে হয়, এ অনেক কষ্ট। আমি আমাদের কনসার্ন হচ্ছে মুস্তাফিজের হেলথ, তার ফিটনেস। আমরা ওইখানে তারা চাইবে তারা হান্ড্রেড পার্সেন্ট তার থেকে নেওয়ার জন্য, তাদের তার ফিটনেসের দিকে কিন্তু তাদের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু আমাদের আছে। আমরা মুস্তাফিজকে এখানে ব্যাক করানোর কারণটা খালি জিম্বাবুয়ে সিরিজে খেলানোর জন্য না, আমরা জিম্বাবুয়ে সিরিজে তাকে ওয়ার্কলোড দিয়ে আমরা খেলাবো, এখানে আনলে তাকে ওয়ার্ক ওয়ার্কলোড দিয়ে আমরা কিন্তু তাকে প্ল্যান দিব, কিন্তু আইপিএলে থাকলে সে প্ল্যান হবে না। তো সুতরাং মুস্তাফিজের লার্নিং প্রসেস ওভার, ওইখানে ও মুস্তাফিজকে শেখানোর হয় না আর কোনো দরকার নেই, সে সাত আট আট বছর ধরে এখানে ক্রিকেট খেলে, ওই আইপিএল টুর্নামেন্ট খেলছে, সো বেনিফিটেড তারা হবে, আমরা হবো না কিন্তু।
আইপিএল এর সময় আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ততা থাকে একদমই কম। পাকিস্তানের বিপক্ষে নিউজিল্যান্ড এই সময় টি টোয়েন্টি সিরিজ খেলবে, কিন্তু সিরিজটিতে নিউজিল্যান্ডের প্রথম সারির তারকারা খেলবেন না আইপিএল এর কারণেই। Trent Boult, Kane Williamson, Daryl Mitchell সহ নয় ক্রিকেটারকে ছাড়া বাকিদের নিয়ে দল গড়েছে কিউইরা। তবে এক্ষেত্রে মুস্তাফিজকে ঠিকই খেলতে দেওয়া হচ্ছে না আইপিএল, আর তাতেই যেন চটলেন সালাউদ্দিন। কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে ফিজকে কোচিং করিয়েছেন এই গুরু, তাই ফিজের ব্যাপারে ভালো জানার কথা তার। ঠিক এ কারণেই তিনি মানতে পারেননি জালাল ইউনুসের কথা। Jisan Ahmed, BDCricTime.